Hi all unique soul, তোমাদের সবাইকে আমার এই চ্যানেলে আরেকবার স্বাগত। আজকে কোনো পার্টিকুলার ইস্যু বা কোনো পার্টিকুলার থিঙ্কিং বা টপিক আমার মাথায় নেই। শুধু মনে হচ্ছে যে অনেক সময় আমরা একটা এমন স্টেটে চলে যাই যে স্টেটে আমাদের মনে হয় যে কি করব, কি করা উচিত। হতে পারে সেটা কোনো পার্টিকুলার বিষয় নিয়ে হতে পারে, আমরা পুরো একদম ইন when সিচুয়েশনে থাকি যখন আমরা বুঝেই উঠতে পারি না যে কোন দিকে পদক্ষেপ নেব, কোন দিকটা সামলাবো। অনেক সময় হয় এরকম যে সিচুয়েশন এরকম থাকে যে মানসিকভাবে বিপর্যস্ত, শারীরিকভাবে বিপর্যস্ত বা সাংসারিকের বিভিন্ন দিক, কর্ম ইত্যাদি বিভিন্ন দিক থেকে এমন একটা পরিস্থিতি যেটা অন্তত নিজের মনের বা নিজের ইচ্ছের অনুকূল তো নয়ই, বরং সেটাকে যদি অনুকূল বানানোর মতো চেষ্টা করি তো সেটাও সম্ভবপর হয়ে ওঠে না। তো সেরকম অবস্থায় আমরা কার সঙ্গে কী বিহেভ করব, কার কাছ থেকে কী পরামর্শ নেব, কোন বিষয়টা নিয়ে এগোবো ইত্যাদি কোনোটাই ঠিকমতো বুঝে উঠতে পারি না। শুধু আমাদের তখন সেই সময় মনে হয় যে কোন দিকটা নিয়ে কী করবো, একটা হ্যাপাজার্ড সিচুয়েশনে পড়ে যাই। তো সেখান থেকে দেখো প্রথম যে কার্ডটা বেরোলো, এই কার্ডটা দেখে এটা বোঝা যায় তোমাদের মধ্যে কিছু মানুষ এমন একটা মানসিকতার যে অন্যকে ভালো থাকতে দেখে খুশি হও, মানে এতদিন ধরে কাজকর্ম করে এসছো শুধু অন্যের জন্য, নিজের জন্য কিন্তু সেভাবে ভাবোই নি। নিজে সারাদিন ছুটে গেছো, হয়তো দিনের পর দিন মানে সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করে গেছো, কিন্তু সেখানে নিজের ভালো লাগা, নিজের চাওয়া, নিজের পাওয়া ইত্যাদি কোনো অস্তিত্বই কখনো রাখোনি সেভাবে। শুধু তোমাদের ভালো লাগা, ভালোবাসা এই জায়গাটা ছিল অন্য সবাইকে ভালো থাকতে দেখে, বিশেষ করে পরিবারের লোকেরা হাসি খুশি থাকবে, এটাই যেন তোমার কাছে বা তোমাদের কাছে সর্বোচ্চ চাওয়া পাওয়া, এরকম একটা পজিশনে ছিলে। তো সেখান থেকে কোথাও সামহাও কিছু তো একটা হয়েছে যেখানে মন পুরো একটা স্টাকড কন্ডিশনে পৌঁছে গেছে, যে কন্ডিশনে পৌঁছানোর পর এখন বুঝে উঠতে পারছো না যে ঠিক কী করা উচিত, কি করা উচিত না। একটা কথা বলি, এরকম কেউ কেউ আছো কিছু নতুন একটা কিছু শুরু করেছিলে কারোর সঙ্গে মিলে বা কয়েকজনের সঙ্গে মিলে, হয় না অনেক সময় যে আমরা গ্রুপে কিছু শুরু করি, দুজনের গ্রুপ হোক, তিনজনের গ্রুপ হোক, একা নয় মোট কথা, কয়েকজনের সঙ্গে মিলে বা একজনের সঙ্গে মিলে শুরু করেছিলে, কিন্তু সেই কাজটা কোথাও মাঝখানে থেমে গেছে। এটার কারণ কিন্তু তুমি নিজে নয়, তুমি তোমার সম্পূর্ণ পজিটিভ এফোর্ট দিয়েছিলে, তুমি তোমার সম্পূর্ণ মানসিক বুদ্ধিমত্তার বা পরিশ্রমের দিক, সমস্ত দিক থেকে তুমি তোমার বেস্ট এফোর্ট দিয়েছো, কিন্তু তুমি যাকে সাথে করে নিয়েছিলে তার মনোভাবটা কিন্তু নেগেটিভ ছিল। নেগেটিভ ছিল মানে হয় সে সন্দেহভাজন ছিল, আদৌ কি এটা এরমভাবে হবে যেভাবে ভাবা হচ্ছে, আর না হলে ওই চলতে হয় চলছি, কোনো রকম মানসিক কর্মগত দিক থেকে, পরিশ্রমের দিক থেকে তোমার সঙ্গে সেই মেন্টাল পজিটিভিটির যে অ্যাটাচমেন্টটা সেটা তার ছিল না। এটাও একটা কারণ তোমার স্টাকড হয়ে যাওয়া। তুমি যেখানে পরিবারের ভালোটা দেখে খুশি হতে, তাদের জন্য উদয়স্ত পরিশ্রম করতে, সেখানে তোমার পরিশ্রমের জায়গাটাতে কোনোভাবে একটা স্টাকড কন্ডিশন এসে গেছে। আর সেজন্য তুমি এখন মোটামুটি একটা নিজেই একটা পুরো স্টাকড জায়গায় ঢুকে গেছো যে এবার আমার কি করণীয়, এবার আমি কোনটা দেখব। হয়তো তোমার শারীরিক অবস্থাও যথেষ্ট একটা সুস্থ নেই, এতদিন সেটার দিকে কোনো রকম তোয়াক্কা করনি, কিন্তু এখন সেটার সঙ্গেও ঠিক মতন যুঝে উঠতে পারছো না হয়তো। কিন্তু বিশ্বাস রাখো, তোমার এই যে পজিটিভ এবং নেগেটিভ, এই যে এখন যেটা চলছে, এটা ব্যালেন্সড কন্ডিশনে আসবে। তুমি তোমার সম্পূর্ণ মন, সম্পূর্ণ আস্থা, তোমার যেরকম আগে আস্থা ছিল না প্রভুর ওপর বা ঈশ্বরের ওপর বা তোমার গুরুজনদের প্রতি তোমার যে ভালোবাসা, যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধার ওপর বিশ্বাস রাখো। সেটা ঈশ্বর হতে পারে, সেটা তোমার গুরুজন হতে পারে, যাই হোক না কেন তুমি তার ওপর বিশ্বাস রাখো, তার ওপর বিশ্বাস রেখে এগিয়ে যাও। দেখবে তোমার এই যে এই স্টাকড কন্ডিশন যেটা, সেটা কিন্তু কেটে যাবে, সেটা খুব একটা বেশি দিন স্থায়ী হবে না। তুমি সম্পূর্ণভাবে এগিয়ে যেতে পারবে, তুমি আবার গ্রোথ পাবে, আবার তুমি চূড়ান্ত বেগে সেই উদয়স্ত যেরকম পরিশ্রম করতে সেরকম জায়গাটা তুমি আবার অ্যাচিভ করে ফেলতে পারবে। তুমি একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে তুমি একটু রাহু এবং চন্দ্র এই দুটো রেমিডি করো। তোমার মনটা শান্ত হওয়ার দরকার। বর্তমানে তোমার মন যথেষ্ট একটু উথাল পাথাল কন্ডিশনে রয়েছে, ঠিক আছে? তো মন শান্ত করার জন্য তুমি চন্দ্রের কোনো একটা রেমিডি করো এবং অ্যাজ ওয়েল অ্যাজ তুমি রাহুর রেমিডি করো, ঠিক আছে? এমন কোনো হ্যাবক টাকা পয়সা খরচা করে তোমার রেমিডি করতে হবে না। সাধারণ যে রেমিডিগুলো হয়, একটা রাহুর জন্য রেমিডি করো এবং একটি চন্দ্রের জন্য রেমিডি করো, অবশ্যই করো, এবং মনের সম্পূর্ণ বিশ্বাস থেকে সে বিশ্বাস নিয়ে করো, ঠিক আছে?
ইয়েস, তুমি যদি এগুলো করতে পারো, হুইল অফ ফরচুন এর কার্ড এসছে, তো তুমি সব দিক থেকে কিন্তু সুরক্ষিত থাকবে। কালের নিয়মে তোমার আবার কিন্তু সেই পুরনো জায়গা তুমি আবার অ্যাচিভ করে ফেলতে পারবে, এবং শুধু পুরনো জায়গায় নয়, তার থেকে তুমি আরও ভালো কন্ডিশনে যাবে। তোমার মানসিক শারীরিক সমস্ত স্থিতি আগের থেকে অনেক অনেক বেটার কন্ডিশনে আসবে, বিলিভ মি গাইজ। তুমি যদি বন্ধু ভাবো, অন্তত বন্ধু ভেবেই বলছি, এখনকার ফেক বন্ধু ভেবে বলছি না, আমি অ্যাজ এ tarot reader একজন বন্ধু হিসেবে আমি কথাটা বলছি। কোনো রকম মনের মধ্যে কোনো রকম নেগেটিভিটি রেখো না। মন স্তব্ধ হয়ে আছে, ঠিক কথাই, মনকে একটু শান্ত করার চেষ্টা করো। মন অশান্ত, তাই মন স্তব্ধ হয়ে গেছে এই মুহূর্তে। মনকে শান্ত করার চেষ্টা করো এবং মুনের রেমেডি অবশ্যই করো, চন্দ্রের রেমেডি অবশ্যই করো, ঠিক আছে? কিছু পারো আর না পারো, পূর্ণিমার দিন বাড়িতে এক বাটি পায়েস বানাবে, ঠিক আছে? পূর্ণিমার দিন বাড়িতে এক বাটি পায়েস বানাবে এবং পূর্ণিমার রাত্রিটাতে ওই পায়েসটা চাঁদের আলো পাবে, সারা রাত চাঁদের আলো পাবে এরকম একটা জায়গায় রাখবে, পরের দিন সেই পায়েসটা গ্রহণ করবে, ঠিক আছে? এটা আমি চন্দ্রের একটা রেমেডি বললাম, এতে তোমাদের খুব বেশি খরচ হবে না। রাহুরও এরকম কম খরচের মধ্যে একটা রেমেডি করো, কিন্তু একটাই কথা বারবার বলবো, ডাক্তারের ওষুধ খাওয়ার সময় যেমন মনে একটা পজিটিভিটি রাখার দরকার এবং সেটা যতদিন প্রয়োজন ততদিন খাওয়া দরকার ওষুধটা, ঠিক সেরকমই এই যে রেমেডি করবে চন্দ্র এবং রাহুর, সেটা কিন্তু মনের মধ্যে তীব্র পজিটিভিটি রেখে করবে। দেখবে আস্তে আস্তে মন শান্ত হচ্ছে, মন স্থির হচ্ছে, তুমি আবার আগের মতন ভাবতে পারছো, তখন তুমি বুঝতে পারবে যে তোমার মনটা শান্ত হচ্ছে, ঠিক হচ্ছে। ইয়েস, যদি এগুলো করতে পারো, ঈশ্বর তোমাকে নিজে সাহায্য করবে জাগতিক আবার সমস্ত কিছু ফিরে পাওয়ার জন্য। জাগতিক মুদ্রা মানে জাগতিক ঐশ্বর্য বলো, জাগতিক সচ্ছলতা বলো, সাংসারিক দিকে সচ্ছলতা বলো, স্টেবিলিটি বলো, সমস্ত কিছু তুমি ফিরে পাবে এবং তোমার শারীরিক স্বাস্থ্য উন্নত হবেই হবে, ঠিক আছে? শুধু এই কটা জিনিস করো। আজকে রিডিং এই পর্যন্তই থাক। চন্দ্র এবং রাহুর রেমেডি অবশ্যই করো, ভালো ফল পাবেই। আর যদি কোনো রকম ভালো ফল না পাও, তুমি 1 মাস থেকে 1.5 মাস এটা করো, যদি ভালো রেমেডি না পাও, আমি পুরো ওপেন ভিডিওতে বলছি, আমার কমেন্ট বক্সে এসে লিখে দিয়ে যাবে যে কোনো ফল হয়নি, বা অন্য কিছু লেখার থাকলে লিখে দিয়ে যাবে। ভালো কিছু যদি লেখার হয় অবশ্যই লিখতে পারো, কিন্তু আমি তোমাকে জোর দিয়ে বলছি, যদি না মেলে অবশ্যই অবশ্যই এই চ্যানেলে এসে, এই ভিডিওতে এসে কমেন্ট লিখে দিয়ে যাবে, যদি ভিডিওটা ভালো লাগে এবং যদি মনে হয় যে পরবর্তীকালে এরকম টিপসে বা এরকম এই ভিডিওগুলো দেখার দরকার আছে, সুমনার ভিডিওতে সত্যি তোমাদের মেন্টালি কোনো স্যাটিসফ্যাকশন আসছে বা মেন্টাল একটা পজিটিভনেস আসছে, তাহলে পরে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক করো। আর যদি কিছু জিজ্ঞাসা থাকে প্লিজ প্লিজ কমেন্ট বক্সে জিজ্ঞেস করো। Thank you.